বড় সস আর পরিতাপের বিষয় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট কেন্দ্র করে অনেক সময় পূজা আসলেই বহু মুসলমানের মুসলমানিত্ব নষ্ট হয়ে যায় পূজা আসলেই বহু মুসলমান তাদের ইমান হারিয়ে ফেলে এরকম দৃষ্টান্ত আপনাদের চোখে পড়ছে কিনা গজে চড়ে মা দুর্গা আসলে দেশের অভূতপূর্ব কল্যাণ সাধিত হয় এরকম চিন্তা যদি মুসলমান করতে পারে আল্লাহর পরিমাণ ইমান আর ওই মুসলমানের ভিতরে অবশিষ্ট থাকে না ঠিক কিনা বলে যে পূজা আর রোজা একই জিনিস আমাদের রোজা তাদের পূজা খবরদার কথা বলার সময় খুব সাবধানে কথা বলা উচিত আমি দূর থেকে এই ভিডিওগুলো দেখে অবাক হয়ে গেলাম পাঁচ পার্সেন্ট অমুসলিমকে খুশি করার জন্যে মুসলমানদের এই দেশে এ জাতীয় কথন এ জাতীয় কথোপকথন এ জাতীয় আচরণ সত্যি আমাদের জন্য লজ্জাজনক আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান সহ যারা এই দেশে বসবাস করি বৌদ্ধরা সহ যারা আমরা বসবাস করি আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে তাই বলে নাবিজির ওম্মদ আল্লাহর গোলাম হওয়ার বিষয়টি মুসলমান ভুলে যেতে পারে পূজার রোজা এক জিনিস নয় পূজার রোজা দিন এক সমান হতে পারে না আমরা মুদ্রার এপিট ওপিট হতে পারি না আমরা মুসলিম আমরা সে জাতি মরক্কে আমি গিয়েছিলাম সাতশত আটাশ বছরের হিস্ট্রি মুসলমান মাত্র সাত হাজার সৈন্যবাহিনী নিয়ে পুরা আটলান্টিক মহাসাগরের উত্তাল সমুদ্রের ঢেউগুলা পাড়ি দিয়ে সেই পর্তুগাল স্পেন পর্যন্ত বিজয় করার জন্য যখন মুসলমান গিয়েছে তেমন কোন হাতিয়ার আর শক্তি বল মুসলমানের ছিল না ছিল ইমানি লা ইলাহা ইল্লাল্লাহ শক্তি বল বলেন আল্লাহ আকবার তারেক বিন জিয়াদ উত্তাল সমুদ্রের ঢেউয়ের দিকে তাকায় বলেছে থামো মুসলমান জিহাদের জন্য বের হয়েছে সামনের দিকে শত্রু বাহিনী পিছনের দিকে আটলান্টিক মহাসাগরের বিশাল উত্তাল ঢেউ সেই ঢেউকে লক্ষ্য করে তিনি বলছে থামো আমরা মুসলমানেরা এসেছি দৃশ্য দেখে খ্রিস্টানরা বলছিল আমাদের কাছে মনে হচ্ছিল ইন্না কাউমান মা তারিক বিন জিয়াদ তারিক বিন জিয়াদের সঙ্গে যে কওম আসে লাউ আরাদ আইখলা আল জাবাল্লাহ লাখালউ যদি তারা মুসলমানরা যদি আঙ্গুল তুলে পাহাড়ের দিকে বলতো পাহাড় তুমি সরে যাও ঢেউ তুমি থেমে যাও সঙ্গে সঙ্গে ঢেউ আর পাহাড় জায়গা থেকে সরে যেত বলে না মুসলমানদের মুসলমানদের সকল বিজয়ের পিছনে ছিল ই হিম্মত আজ মুসলমানরা গোলামির ঝিঞ্জিরা আবদ্ধ এর অন্যতম কারণ মুসলমানরা এখন পূজা আর রোজারে একরকম বানায় ফেলেছে যে পূজা ওই রকম রোজা এবং দেখবেন সবাই পূজা মণ্ডপে কি এরকম তালিম আর তরবিয়ত দিচ্ছে মনে হচ্ছে উনি একটু আগেই সনাতনী ছিল না হলে মাত্র সনাতনী হয়েছে এই যদি হয় মুসলমানদের হালত আল্লাহর আদালত চেহারা দেখাবেন কেন ক্ষমতার মসলদ মানুষের জন্য কখনো কখনো পরীক্ষার বড় কারণ ক্ষমতার মসনদ মানুষের জন্য অনেক সময় পরীক্ষার বড় কারণ আল্লাহ রাব্বুর আরামিন যুগে যুগে মুসলমানদেরকে ক্ষমতা দিয়েছেন ক্ষমতা চ্যুত করেছেন পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে আল্লাহর মেহরবানি পাঁচটা শাসনের তেমন কোনোটাই আমরা দেখি নাই কিন্তু কিছু কিছু আমরা শুনছি কিছু কিছু দেখছি আল্লাহর হাবিব বলেন এই জামিনের ভিতরে নবুয়ের শাসন আসবে জামিনে নবুয়ের শাসন দেখায় গেছে। ঘুম থেকে নাবি উঠতেন চাতে দাগ গুলা পরে যেতদীপ আল্লাহ নবীর সেই হিস্ট্রি পরে দেখেন চাটায়ের দাগ গুলা পিট পিঠ মুবারকের ভিতরে পরে যেত হাজরাতে ওমর একদিন অনুমতি নিয়ে গেলেন আল্লাহ নবীর পিঠের এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে বলে উঠলেন ইন্নাল আল কাইসার রোম আর পারস্যের সম্রাটদের কি এমন আছে তারা এত সুখ এত শান্তি করে আপনি এত কষ্ট কেন করবেন আপনি তো আলামিন গুমের থেকে উঠলে আপনার চাটের দাগ পরে আল্লাহর আল্লাহ বললেন তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আখেরাতের দ্বার যিনি খুলে দিবেন তিনি কে তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ পাক আখ রাতের দোয়ার খুলে দিবেন তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আছে আমাদের জন্য আখ রাত আছে তাদের জন্য শুধু দুনিয়ার চাবিকাটি খোলা আমাদের জন্য আল্লাহর আখ রাতের চাবিকাটি খোলা তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলমিন আখ রাতের দোয়ার খুলে দিয়েছেন সুবাহ আল্লাহ তিনি একটু চিন্তা করেন আল্লাহ রব্বুল আলমিন পেয়ারা হাবিবকে এই পরিমাণ সম্মান দিয়েছেন রোম পারস্য সম্রাটদেরকে আল্লাহ রব্বুল আলমিন আখেরাতের বাদশাহী দান করছেন আল্লাহ নবীজি যদি দুনিয়া চাইতেন যেই অহুত পাহাড়ের মেশাল আমরা বারবার দিয়ে থাকি মদিনাতে আপনি ঘুরলেই দেখবেন ডান দিকে যান বাম দিকে যান ওহুদের একটা সাপ আপনার সামনে চলে আসবে ঔহুদ পাহাড়টা আপনার চোখের সামনে পড়বে যারা গিয়েছেন আপনারা দেখছেন নিশ্চয়ই আপনি ঘুরে ঘিরে আসবেন মসজিদে কুয়া পার হবেন সামনের দিকে আসবেন দেখবেন ঔহুদ পাহাড় আপনি খন্দকের পথে যেতে নেবেন আপনার সামনে আবার পড়বে উহুদ পাহাড় এরপরে আপনার একটু সামনে গেলে পড়বে খন্দক আবার খন্দক থেকে আপনি ফিরবেন সেই সময় আপনার সামনে উহুদ পাহাড় এই পাহাড়টা আপনার চারদিকে ঘুরতে বলছেন এটা এমন একটা পাহাড় যেই পাহাড়টাকে আমরা ভালোবাসি আর পাহাড়টা আমাদেরকে ভালোবাসে সুভান মুসলিম মেল্লাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে উহুদ পাহাড় এই পাহাড়টাকে আল্লাহ পাক আল্লাহ জান্নাতের ভিতরে সাজিয়ে রাখবেন লেখা থাকবে এটা জাবালু অহদ নী সাল্লা তারা বলছেন আল্লাহ দুনিয়ার নবীজিকে যদি চাইতে বলতেন আল্লাহর হাবিব যদি চাইতেন কি পরিমাণ পেতেন একটু চিন্তা করেন হাদিসের মধ্যে আসছে যদি নবীজির শুধু মনটা চাইতো মুখে বলা লাগতো নাহুদা গোটা অহুত পাহাড়টা এক মুহূর্তের ভিতরে বলার আগেই স্বর্ণ হয়ে যেত সোহান আল্লাহ নবীজি বলেন নাই কেন বলেন নাই উম্মতের আজকের দিনের এই সফলতা উম্মতের আজকের দিনের এই সফলতায় সুযোগ এই নিয়ামত আল্লাহ তালা এজন্য দিয়েছেন কারণ নবীজি আল্লাহর কাছে চান নাই না চাওয়ার কারণে সব আল্লাহ রাব্বুর আলমিন পেয়ারা হাবিবের উম্মতদেরকে দিয়েছেন উম্মতের কোনো অভাব নাই আপনি সৌদিতে গেলে দেখবেন কত আইটেমের আল্লাহ দিয়েছেন অথচ এই ঘরটা এমন ছিল ইসমাইল আলিমকে যখন রেখে চলে যাচ্ছে হাজার কার কাছে রেখে যাচ্ছেন কেন রেখে যাচ্ছেন একটা কথা নাই ইব্রাহিম আলি সালাম আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন সামনের দিকে হেঁটে চলে যাচ্ছে হাজার হাজারা হাসালাম আবার বললেন প্রাণের স্বামী কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন নবী ইব্রাহিম আলি সালাম কোনো কথা বলছেন না হাজার আলিহা সালাম তিনি জানতেন উনার স্বামী আল্লাহর ওয়ার্ডার ব্যতী রেখে কোনো কাজ করেন না বললেন স্বামী আল্লাহকে আপনাকে এখানে রেখে চলে যেতে বলছে ইব্রাহিম আলি সালাম আপ দেরি করতে পারলেন না তিনি বললেন নাম আল্লাহ আমার আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে মরু প্রান্তের শূন্য স্থানে আমার পরিজার টুকরা সন্তানকে রেখে চলে যাওয়া লাগবে আল্লাহ যেহেতু অর্ডার করছে আর এক মুহূর্ত আমি বান্দা হয়ে নবী ইব্রাহিম আলী বললেন আমি আর দেরি করতে পারি না আমি রেখে চলে গেলাম দায়িত্ব আমার আল্লাহর বলেন আল্লাহ হাজার বললেন স্বামী আল্লাহ যদি আল্লাহ রেখে চলে যেতে বলেন আল্লাপাক কোনো দিন আমাদেরকে ভুলে যাবে না স্বামী তার স্ত্রীকে ভুলে যেতে পারে স্ত্রী তার স্বামীকে ভুলে যেতে পারে ছেলে তার মা বাবাকে ভুলে যেতে পারে মা বাবা তার ছেলেকে ভুলে যেতে পারে কিন্তু যিনি মরু প্রান্তে ভুলে যাবেন না তিনি কে আল্লাহ রব্বুল আলমিন ওই কেমন ভাবে কবুল করবেন কারণ নবীজি আসতেছে এই পরিবারকে আল্লাহ রব্বুল আলমিন কবুল করলেন ইসমাইল আলহ্লা তু এই বংশ থেকে এই চেইন থেকে আল্লাহ রাব্বুল আলমিন শ্রেষ্ঠ নবীজিকে আনবেন জাবালু আবি টোবাইসের পাশে নবীজির ঘর আছে যেখানে এখন একটা লাইব্রেরি আছে খুব সুন্দর একটা লাইব্রেরি নবীজি সাল্লা আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন শুদ্ধ আরবি ভাষাবাসী হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলমিন ইসমাইল আলি ইসলামকে এখানে এনে শ্রেষ্ঠ আরবি গুত্র যার হোম গুত্রকে দিয়ে আল্লাহ তালা ভাষা শিখালেন আরবি ভাষায় পারদর্শী হল ওনার মা হাজার আলী হাসালাম তিনি আরবি জানতেন না এজন্য জন্য উনি ওনার ভাষায় সেই সময় বললেন জম জম মানে থাম থাম পায়ের নিচ থেকে যখন পানি উঠতেছে এই পানি থামানোর জন্য তিনি চেষ্টা করলেন এই পানি আল্লাহ রাব্বুল আলমিন এমনভাবে কবুল করলেন আজ অবধি কোনোদিন এই পানির লেয়ার থেমে যায় না একটু কমে গেলে মুহূর্তের ভিতরে আল্লাহ আবার বাড়িয়ে দেয় বলেন আল্লাহ পেয়ারা হাদ নজি সাল্লা সাল্লাম এই পৃথিবীতে শাসন করলেন একটা সামান্য উটের ভাষা তিনি বোঝার চেষ্টা করতেন নবিজির সামনে এসে একটা উটকে দিয়ে ফেলছে আল্লাহ নবী বললেন এ উটের দায়িত্বে কে আসো একজন আর হাতুল্লাহ আমি দায়িত্বে আছি আল্লাহর হাবিব বললেন এই উটের ব্যাপারে কি তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে না এই উটকে যদি তুমি খাবার না দাও আল্লাহ আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে সামান্য একটা উটের চোখের পানির ব্যাপারে যদি জবাব দেওয়া লাগে জনগণের অধিকার যদি কেউ নষ্ট করে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কিনা এই ছিল নবুয়ের শাসন এতে কালের আগে নাবিদেরকে নিয়ে খুদ্ আজকে যেইভাবে খুদ্ হচ্ছে আল্লাহর হাবিব খুদ্ দিলেন আল্লাহর হাবিব বললেন মনকান আমার উপরে যদি তোমাদের কারো কোনো অভিযোগ থাকে কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি প্রতিশোধ গ্রহণ করে নাও কারামের ভিতরে কাল্লার রল পড়ে গেল সুরাল কেমন করে আপনি জুলুম করবেন নিজের সুখের কথা চিন্তা করেন নাই আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন সব নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে পাঠিয়েছে আর সবার চাইতে যিনি শ্রেষ্ঠ নবী হিসাবে আমাদের নবীকে পাঠিয়েছেন তিনি আমার আল্লাহ সাহাবাই স্বীকৃতি দিলেন আল্লাহর দিকে তাকিয়ে বললেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষী থাকেন এই হচ্ছে আমার সাবাই কারাম তারা সাক্ষী দিয়েছে কারো উপরে আমি কোনো জুলুম করি নাই কারো উপরে আমি কোনো অত্যাচার করি নাই কারো উপরে আমি তিল পরিমাণ কোনো অত্যাচার চালাই নাই এই যে আমার সামনে সাহাবিরা তারা সাক্ষী দিয়েছে নবীজির শাসন ছিল এমন শাসন এরপরেই এই জমিনের ভিতরে আসলো খোলাফায় রাশিদিনদের শাসন সেই শাসন কেমন সেই শাসন এমন শাসন ছিল খালিফাতুল মুসলিমিন আমিরুল হজরত অমর খা দিচ্ছেন একজন নারী ভুল ধরেছে যে ওমর আপনি ভুল করছেন হাজরত ওমরের মেজাজ খারাপ হয় নাই তিনি বলেছেন ঠিকই বলেছ ওই নারীর কথা ঠিক আমি ওমরের কথা ভুল হয়েছে নারীর কথার ভিতরে কোনো ভুল হয়নি আল্লাহ শাসন ছিল এমন যখন শাসনের ক্ষমতায় কেউ বসছে আল্লাহ যখন দায়িত্ব দিয়েছে ওনারা দিয়েছেন ইন্নি উল্লি তো আরে কুমাল আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি কিন্তু তোমাদের চাইতে আমি খুব সেরা না যদি আমি কোনো ভুল করি তাহলে তোমরা শুধ্রায় দিবা আর যদি আমি ভালো কিছু বলি ভালো কিছু করি ওইটার মধ্যে তোমরা সহযোগিতা করবো আল্লাহ আকবর পড়ি প্রিয় হাদিন যারা আজকের জুমাতে আসছেন এই শাসন ব্যবস্থা ছিল ৩২ বছর ছয় মাস পৃথিবীর ভিতরে এরপর একটা শাসন আসবে নাবিজি বললেন মালিকান আন এই পৃথিবীতে শাসক আসবে রাজার ছেলে রাজা এই শাসন ব্যবস্থা এই পৃথিবীতে আসছিল শত শত বছর মুসলমানরা শাসন করেছে শুধু ইউরোপ শাসন করেছে মুসলমানেরা সাত শত আঠাশ বছর আজকের যে ইউরোপ আপনারা দেখছেন এর পরতে পরতে মুসলমান বিজ্ঞানীদের অবদানের কারণে আজকে তারা এত দূর এগিয়ে গিয়েছে এরপরে পৃথিবীতে শাসন আসবে জব্বারিনদের শাসন যারা সৈরা শাসক হবে যারা সৈরা শাসন করবে এদের শাসনই পৃথিবীতে চলবে আমার মনে হয় দিক দিগন্তে শাসকদের শাসন চলছে অচিরেই শাসনের অবসান ঘটবে জালেমদের পতন হবে প্রান্তে প্রান্তে কালেমার পতাকা উড্ডীন হবে বলেন আল্লাহবাহ নবীজি বলছেন অপেক্ষার আর বেশি দিন না এই শয়রা শাসকদের পতনের পর শাসন আসবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন সব শেষ শাসন আসবে আল্লাহর নবে দেখানো পথ মত অনুযায়ী খিলাফা আলা মিনহাজিন নবুয়া পথ পন্থা অনুযায়ী খিলাফতের মানদণ্ডে প্রতিষ্ঠিত হবে রাষ্ট্র আল্লাহ পাক খিলাফতের মানদণ্ডে রাষ্ট্রকে পরিচালিত করবে বলেন আল্লাহ আকবা সারা দুনিয়া এখন সে অপেক্ষায় আছে সারা দুনিয়া এখন সেই দিকে তাকিয়ে আছে যে পৃথিবীতে কিছু ব্যতিক্রম মানুষকে দিয়ে জমিনে আল্লাহর দিন কায়েম করাবে জমিনে আল্লাহর দিন কায়েম হবে এই জমিনটা আল্লাহর আল্লাহর ওয়ার্ডারে জমিন চলবে আপনি আমি যদি নিজেকে ব্যতিক্রম বানাতে পারি আজকে থেকে যদি একটু ব্যতিক্রম হই নবীজির সন্না যদি আমার জীবনের আদর্শ হয় নবীজির সন্নাগুলো যদি আমার জীবনে একটু নাড়া দেয় আমাকে যদি ভালোবাসায় সিক্ত করে তাহলে আপনি বুঝে নেবেন এই জুমার আলোচনা আপনার আমার জন্য কল্যাণকর হয়েছে একটা সন্নত মানে আজকের পর থেকে একটা আমল করে নিঃসুয়াক্তার সাথে রাখেন মিসওয়াকটা সাথে নিয়ে আপনি সালাত আদায় করেন মিসওয়াকটা আপনার সাথে রেখে অজু করে অথবা অজুর আগে অথবা যখন মনে হয়েছে অ্যারাবিয়ানরা দেখবেন ছোট্ট একটা মিসওয়াক সাথে রাখলে এই মিসওয়াকটা যখন সময় হয় মিসওয়াকটা আমরা সব সবসময় আমাদের ঘরে না রেখে পকেটে রাখার চেষ্টা করি আমি নিজেও পকেটে রাখার চেষ্টা করি পকেটে মিসওয়াকটা রাখবেন মিসওয়াকটা যখন আপনার সঙ্গে থাকবে অজুর সময় অজুর পরে অথবা নামাজে দাঁড়াতে নিয়েছেন এর আগে আপনার মনে হয়েছে আপনি যদি একবারও একটু মিসওয়াকটা আপনি যদি ব্যবহার করার চেষ্টা করেন সাওয়া বেশি না কম বেশ কেমন বেশি নাবীজি বলছেন আমার মনে চায় বারবার এত পরিমাণ নবীজি মিসওয়াকের কথা বলতেছিলেন যে যদি ফরজ হয়ে না যেত আমি এটা বাধ্যতামূলক করে দিতাম নবীজি শুধু ফরজ হয়ে যাবে এই ভয়ে মিসওয়াকের কথা এত বলছেন আরো বেশি বলতেন যদি বলতেন আল্লাহ তালা এটা আবশ্যক বানায় দিতেন এজন্য জন্য নবীজি বলেন নাই তার মানে কি পরিমাণ গুরুত্ব নবীজি মিসওয়াককে নিয়ে দিয়েছেন এই মিসওয়াক করার চেষ্টা করেন মেসওয়াকটা প্রতিনিয়ত করেন নবীজি সাল্লা ইসলাম আতর ব্যবহার করতেন আতর ব্যবহার করেন পারফিউম ব্যবহার যারা করেন আতরের দিকে আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যান আতর ব্যবহার করে সাল্লাম ঘরে প্রবেশ করতে গিয়ে বিসমিল্লা বলতেন সালাম দিতেন সালাম দিয়ে বিসমিল্লা বলে ঘরে প্রবেশ করেন ঘর থেকে বের হওয়ার সময় প্রত্যেকে নিয়ম করে নেন বিসমিল্লা পড়ার চেষ্টা করেন নামাজের সালাম ফিরানোর পর এস্তেক পড়েন আয়াতুল কুরসি পড়েন এইভাবে নিজের জীবনটাকে নবীজির সন্না দিয়ে সাজিয়ে নেন আল্লাহ নবী আমার আপনার মোহব্বতে সিক্ত নবী উম্মত নিয়ে সেদিন গর্বিত হবে গর্ব করে বলবে ইন্মুল ওমম আল্লাহ তাকায় দেখেনি সব আমার উম্মত সেদিন আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে আশিটা কাতার নবীর দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে সোভান বাকি থাকবে মাত্র চল্লিশটা কাতার ও আর অন্য সব নবীর উম্মদদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশটা কাতার আল্লাহ তালা ভরবেন একই আমার নবীর উম্মত দিয়ে আশিকা পুরা হয়ে যাবে যে নবী সেদিন তার উম্মতদেরকে আদর করবেন আপনাকে আমাকে চিনবেন মিনাল নামিনালু অজুর ঝকঝক করা চকচক করা পানির বিনিময় নাবি যে আপনাকে আমাকে চিনবেন সে উম্মতের বেহাল দশা বেলায় উম্মত মোমেন থাকলেও বেলায় অসংখ্য উম্মত মুসেক হয়ে যাচ্ছে কাফের হয়ে যাচ্ছে উম্মতের খোঁজ খবর নাই এজন্য প্রতিনিয়ত ইমানটাকে তাজদিদ করবেন কোন কথার কারণে আপনার ইমান চলে যায় এই প্রতিদিন ইমানকে নবায়ন করা নবীজি আমাদেরকে শিখে গেছেন ইমান নতুন করবা সাবেকরাম প্রশ্ন করছেন ইয়ারসুল্লাহ কাইফা নুজাদু আনা ইমান আবার নতুন করবো কেমনে আল্লাহর হাবিব বললেন কাসিরু করা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ ইমানটাকে আবার নতুন করে দিবে বলেন আল্লাহ হয় এজন্য একটু ক্লান্তি লাগতেছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একটু খারাপ লাগতেছে লা ইলাহা ইল্লাল্লাহ জবানের মধ্যে এটা অভ্যাস করে ফেলা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া লম্বাই সফর এ সফরের উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহকে চেনা জীবনে আমরা যত সফর করি সফরের উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহকে একটু চেনা আল্লাহকে একটু মহাব্বত করা আল্লাহর পরিচয় জানতে চাওয়া বিশেষ করে সফর যদি হয় মাক্কামা দিন আর সফর যে সফরে পেয়ারা হাবিবকে চেনা যায় যে সফরে আল্লাহকে সবচেয়ে আপন করে পাওয়া যায় এই সফরে যখন আমরা যাই ওমরার সফর হাজ্যের সফর জীবনের সব সফরে যখন আপনি যাবেন আল্লাহকে একটু চেনার চেষ্টা করেন এই দুনিয়াতে আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে পাঠিয়েছেন স্বল্প একটা সময় দিই এই স্বল্প সময়ের এই ডেস্টিনেশন যেভাবে আপনি সফর করে আবার নিজ দেশে ফিরে আসা লাগে আমার আপনার চিরচেনা গন্তব্যে ফিরে যেতে হবে সফর থেকেই শিক্ষাটা নিয়ে ফিরে আসা উচিত নাবীজি সাল্লামের এতেকালের মাত্র দশ দিন পূর্বে ওহুদ পাহাড়ের সামনে নাবিজি গেলেন যেই ওহুদ পাহাড়টা সাড়ে ছয় কিলোমিটার লম্বা যেখানে ওহুদের প্রান্তে শুয়ে আছে সাহাবাই কারামের মধ্যে শ্রেষ্ঠ সাহাবিরা যারা প্রান্তে শহীদ হয়েছেন শুয়ে আছে আমির হামজা নবীজি আপন চাচা যার চেহারা দেখে নবীজি তার বাবার চেহারা খুঁজতেন সে আমির হামজা রাদি আল্লাহ তাল আনহু যে প্রান্তে শুয়ে আছেন

وانا ان شاء الله بكم ناحكون السلام عليكم دار قوم مؤمنين اتاكم ما توعدون غدا مؤجلون সাথীরা তোমাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত কর্লাহর আল্লাহর গুলা তোমরা পুরাপুরি পেয়েছ আল্লাহ পাকের ওয়াদা তোমরা স দেখেছ ও আমি নাবি তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব আল্লাহর সেদিন পেয়ে যাব তোমরা যেইভাবে ওহুদের প্রান্তে ঘুমায় পাকের কাছে আমি নবী মিলিত হয়ে যাব আমি নাবি আল্লাহ গুলা সচক্ষে দেখবো এমতে কালের দশ দিন পূর্বে ওহুদের প্রান্তে গিয়ে নাবিজি কাঁদলেন দশ দিন পরেই নাবিজিকে যিনি কবুল করে নিলেন তিনি কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে জীবিত অবস্থায় আল্লাহ রাব্বুল আরামিন যেই কাইফিয়াতে নবীজিকে রেখেছেন ওই কাইফিয়াতে ওই পদ্ধতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উন্মদের জন্য দোয়া করতেছে হামিদুল্লাহ যখন আপনি ভালো একটা আমল করেন নাবিজি খুশি হয়ে আল্লাহর কাছে প্রশংসা করে সো ভালো আপনি আমি যখন গুণা করে ফেলি আমার আপনার জন্য নবীজি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনি আমার উন্মতের মাফ করে দেন আল্লাহ আপনি আমার উম্মতের গুনা খাতা মাফ করে দেন সেই নাবিজি আমার এতেকালের মাত্র দশ দিন পড়বে ওহুদের প্রান্তে গিয়ে নাবিজি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন দাড়ি মোবারক ভিজে গেল ভিতরে টপ টপ করে নাবিজির চোখের পানিগুলা গড়ায় গড়ায় পড়ল আল্লাহ নবী সাহাবাহী কে এত ভালোবেসে গেলেন এত পরিমাণ ভালোবেসে গেলেন আজ যদি নবীজির মোহাব্বতের দরু শরীফ বেশি বেশি পড়ে আল্লাহর হাবিব সাত করেন অধিক পরিমাণ দরু শরীফের কারণে নবীজির সঙ্গে যিনি জান্নাতে মেহমান বানায় দিবেন তিনি কে ন সঙ্গে যারা মিলিত হতে চাই আল্লাহকে চেনার পরে নাবিজিকে যদি মহাব্বত করি নাবিজির আদর্শ অনুকরণ করি যদি দরু শরীফের আমল বেশি বেশি করতে পারেন নাবীজির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতে মিলিত করে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ আমরা সেই নবীর উম্মত যে নবী আমার আপনার জন্য বারবার আল্লাহর কাছে দরখাস্ত করেছেন কেঁদেছেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিন পরের আজকের এই জুমা আপনাদের সমেত বসে খদবাদ এই জুমায় মিলিত হওয়ার তৌফিক আল্লাহ তারা দান করেছেন এই জন্য আবারও মালিকের শকর গোজারি আদায় করছি আল্লাহ রাব্বুল আরমিন আমাদেরকে সুস্থতার নেওয়া দান করুক কথাগুলার উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক